আসসালামু আলাইকুম দর্শক, সকালে বাসা থেকে বলল যে মরিচ শেষ হয়ে গেছে, সকালে রান্না করার জন্য কিছু মরিচ লাগবো। তাই আমি বললাম ঠিক আছে, দেখি গাছে আছে কি না। তারপরে গাছের কিছু মরিচ আছে, এগুলা ছিঁড়ে নিব। এই যে ছোট ছোট বিন্দু মরিচ, এই মরিচগুলো আমি ছিঁড়ে নেব। যে মরিচ আছে ইনশাল্লাহ হয়ে যাবে আজকের দিনের জন্য। যেগুলো বাড়তি আছে এগুলা ছিঁড়ে নিলে হয়ে যাবে। যে গাছ থেকে কিছু মরিচ ছিঁড়ে নিলাম, আলহামদুলিল্লাহ। বৃষ্টি নামছে দর্শক, বৃষ্টি নামুক আর না নামুক, মরিচ গাছের গোড়াগুলা মাটি হালকা চটান ধরলে ঠিক এইভাবে গাছের গোড়াগুলা খোঁচাইয়া মাটিগুলা আলগা করে দেবেন, তাতে গাছের গোড়ায় বা নিচে আলো বাতাস পেলে গাছগুলো অনেক সুন্দর হয়। অনেক মরিচ আছে গাছে মাশাআল্লাহ। মরিচগুলো সকালের বা আজকের প্রত্যেকটা গাছের গোড়া এভাবে একদিন দুই দিন পর পরই খোঁচাই দিতে হবে। বস্তা বা মাটি অল্প তো, তাই এদের খাবার খাদ্য কম, তাই খোঁচাই খোঁচাই দিয়ে মাটিগুলো আলগা করে দিলে দ্রুত এদের বংশবৃদ্ধি এবং এদের বেড়ে ওঠার সুযোগ হয়। দর্শক, আমি এই পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছিলাম বেগুন গাছের পাতাগুলা ছেঁটে দিলাম। বেগুন গাছের নতুন করে প্রচুর পরিমাণে ফুল আসছে, প্রত্যেকটা আগায় আগায় ফুল, প্রচুর পরিমাণে ফুল আসছে।
মাশাআল্লাহ, মাটিগুলো এরকম প্রতিনিয়তই আলগা করে দিতে হবে। সকাল বিকাল যে সময় সুযোগ পাওয়া যায়, সুযোগ একটু কাজ করলে ইনশাল্লাহ। মাটিগুলো হালকা জট বেঁধে গেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় 2 দিন 3 দিন পর পর গাছের গোড়াটা ঠিক এভাবে একটু মাটিগুলো আলগা করে দিতে হবে, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না এবং গাছ <coughs> বেড়ে উঠতে অনেক সুবিধা হবে বা সহযোগিতা হবে। মাশাআল্লাহ, বেগুন গাছে অনেক ফুল আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাদ বাগানে প্রতিদিন এইভাবে এক একটু করে কাজ করলে তাতে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস, একটা লাইক, শেয়ার যদি মন চায়।